একবার এক ইঁদুর লক্ষ্য করলো যে বাড়িতে ইঁদুর মারা ফাঁদ পাতা রয়েছে। সে খুবই ভয় পেল। ফাঁদটি অকেজো করার জন্য সে ওই বাড়িতে থাকা মুরগির সাহায্য চাইল। মুরগি ঘটনা শুনে জবাব দিল, ওই ফাঁদটি আমার কোনো ক্ষতি করবে না, অতএব এখানে আমি কোনো সাহায্য করতে পারবো না। মুরগির কাছ থেকে এই উত্তরটি শুনে ইঁদুর খুবই দুঃখিত হলো এবং ছাগলের কাছে গিয়ে সাহায্য চাইল। ছাগল ফাঁদের কথা শুনে বলল, ওই ফাঁদ বড়দের জন্য নয়, আমি এখানে তোমাকে কোনো সাহায্যই করতে পারবো না। ইঁদুর ছাগলের কাছ থেকে একই কথা শুনে অনেক দুঃখিত হলো এবং গরুর কাছে গেল। গরু সমস্ত কথা শুনে বলল, ইঁদুর মারা ফাঁদ আমার মতো বড় প্রাণীর কোনো ক্ষতিই করবে না, অতএব আমি তোমাকে কোনো সাহায্যই করতে পারবো না। ইঁদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে তার ঘরে ফিরে এলো। রাতের বেলায় বাড়ির কর্ত্রী অন্ধকারের ভিতরে বুঝতে পারলেন যে ফাঁদে কোনো একটা কিছু ধরা পড়েছে। অন্ধকারে ফাঁদের কাছে হাত দিতেই তিনি হাতে কামড় খেলেন এবং দেখলেন ফাঁদে ইঁদুরের বদলে সাপ ধরা পড়েছে। তার চিৎকারে কর্তার ঘুম ভেঙে গেল। তাড়াতাড়ি ডাক্তার ডাকা হলো, চিকিৎসা শুরু হলো, কিন্তু অবস্থা মোটেও ভালো না। খাদ্য হিসেবে ডাক্তার প্রতিদিন মুরগির স্যুপ খাওয়াতে বললেন। স্যুপের জন্য কর্তা মুরগিকে জবাই করে দিল। অবস্থা আস্তে আস্তে খুবই খারাপ হতে লাগলো। দূর দূরান্ত থেকে আরো অনেক আত্মীয় স্বজন আসতে লাগলো। বাধ্য হয়ে কর্তা ছাগলকে জবাই করলেন তাদের আপ্যায়ন করার জন্য। আরো ভালো চিকিৎসার জন্য আরো অনেক টাকা লাগবে, সেই জন্য অবশেষে বাড়ির কর্তা গরুটিকে কসাইয়ের কাছে বিক্রি করে দিল। এক সময় বাড়ির কর্ত্রী সুস্থ হয়ে উঠল। আর এই সমস্ত কিছু ইঁদুর তার ছোট্ট ঘর থেকে পর্যবেক্ষণ করল। এখান থেকে আমরা কি শিখলাম? কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা উচিত, সেই বিপদ আপনাকে স্পর্শ করুক বা না করুক। বিপদগ্রস্তকে সাহায্য করা মানুষের নৈতিক দায়িত্ব। কেউ যখন বিপদে পড়ে, খারাপ সময় পার করে, তার বিপদে উপহাস বা খুশি হওয়া উচিত নয়। দিন শেষে কাউকে কষ্ট দিলে, কারো ক্ষতি চিন্তা করলে, তবে সেই ক্ষতিগুলো ঘুরে ফিরে আমাদের কাছেই ফিরে আসবে।